এবার বাইক বা স্কুটি নিয়ে সম্পূর্ণ কড়াকড়ি নতুন নিয়ম বাধ্যতামূলক করছে কেন্দ্রীয় সরকার। পরিবহন মন্ত্রকের তরফ থেকে ইতিমধ্যেই কিন্তু এই নিয়মের কথা জানানো হয়েছে, যেগুলো আপনাদের প্রত্যেকেরই জেনে রাখা প্রয়োজন। সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, এবার থেকে কিন্তু দুটো করে হেলমেট আপনারা সম্পূর্ণ বিনামূল্যে পাবেন এই বাইক বা স্কুটির সঙ্গে। তো কি কি নিয়ম চালু হচ্ছে, কি কি নিয়ম বাধ্যতামূলক করা হচ্ছে, এই নিয়ে পরিবহন দপ্তরের তরফ থেকে বা কেন্দ্রের তরফ থেকে কী কী জানানো হয়েছে, চলুন এক এক করে আপনাদেরকে এই ভিডিওতে জানিয়ে দিই। তবে হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে তারপরেই কিন্তু যাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে নতুন সব বাইক বা স্কুটির জন্য বাধ্যতামূলক নয়া নিয়ম। কেন্দ্রের তরফ থেকে এই নিয়ম চালু করা হচ্ছে, কবে থেকে চালু করা হবে সঙ্গে আপনাদেরকে জানিয়ে দিই, এবার কিন্তু দুটো করে হেলমেটও আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হবে। তো কি কি কড়াকড়ি নিয়ম, সঙ্গে ফ্রিতে হেলমেট নিয়ে কি আপডেট উঠে এসেছে, চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন, বলা হয়েছে যে স্কুটার, মোটরসাইকেল সহ ভারতে বিক্রি হওয়া সমস্ত নতুন দুই চাকার যানে অ্যান্টিলক ব্রেকিং সিস্টেম বা এবিএস ইনস্টল করা বাধ্যতামূলক হচ্ছে। তো বুঝতে পারছেন, একদম নতুন যে পরিষেবা অর্থাৎ অ্যান্টিলক সিস্টেম প্রত্যেকটা গাড়িতে কিন্তু বাধ্যতামূলক হচ্ছে, এমনই ঘোষণা করেছে সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রক। এছাড়াও দুই চাকার যান বিক্রির সময় ক্রেতাকে দুটি করে হেলমেট দিতে হবে দোকানগুলিকে। তো বুঝতে পারছেন, দুটি হেলমেট ফ্রিতে কিন্তু দিতে হবে দোকানগুলিকে, এমনই জানানো হয়েছে। 2026 সালের 1 জানুয়ারি থেকেই এই নয়া নিয়ম কার্যকর হবে দেশ জুড়ে। নিরাপত্তার প্রয়োজনীয়তা, সড়ক দুর্ঘটনা এবং মৃত্যু কমাতে এই নয়া নিয়ম খুবই কার্যকরী হবে বলে মনে করছে সরকার। তো বুঝতে পারছেন, এবার কিন্তু এবিএস সিস্টেম লাগানো হবে প্রত্যেকটা বাইকে এবং সঙ্গে আপনাদেরকে একটি করে হেলমেটও কিন্তু দেওয়া হবে। আর কি কি আপডেট উঠে এসেছে দেখুন, বলা হয়েছে বর্তমানে এবিএস শুধুমাত্র 125 সিসির বেশি যে সমস্ত ক্ষমতা সম্পন্ন ইঞ্জিনগুলো রয়েছে বা দুই চাকার গাড়ি রয়েছে তাদের জন্য বাধ্যতামূলক ছিল, যার অর্থ 40% দুই চাকার গাড়িতেই এই অ্যান্টিলক ব্রেকিং সিস্টেম সুরক্ষা বৈশিষ্ট্য নেই। এখন থেকে এই সুরক্ষা বৈশিষ্ট্যটি সব দুই চাকার যানেই থাকবে। তো বুঝতে পারছেন, এবার যত মোটরসাইকেল দুই চাকার হবে, সেটা স্কুটি হোক বা মোটর বাইক হোক, যাই হোক, তাতে কিন্তু এই এবিএস সিস্টেম থাকবে। তো এই এবিএস সিস্টেম কী কাজ করে দেখুন, বলা হয়েছে হঠাৎ ব্রেক কষলে বা জোর করে ব্রেক মারলে চাকা লক হওয়া রোধ করতে সাহায্য করে এই এবিএস সিস্টেম। তো এই পরিষেবাটা চালু হলে আপনারা খুশি হবেন কিনা বা চালু করা উচিত কিনা অবশ্যই লিখে জানাবেন। এই সিস্টেম রাইডারকে গাড়ির নিয়ন্ত্রণ বজায় রাখতে সাহায্য করে এবং পিছলে যাওয়া বা দুর্ঘটনার ঝুঁকি হ্রাস করে। গবেষণায় দেখা গিয়েছে যে এবিএস দুর্ঘটনার সম্ভাবনা 35 থেকে 45% পর্যন্ত কমাতে পারে বা কমাতে সক্ষম। তো বুঝতেই পারছেন, বর্তমানে এই পরিষেবা কিন্তু আনা হচ্ছে প্রত্যেকটা গাড়িতে। এবিএস ছাড়াও সরকার প্রতিটি দুই চাকার গাড়ি কেনার সময় দুটি বিআইএস প্রত্যয়িত helmet প্রদান বাধ্যতামূলক করলো। অর্থাৎ গাড়ি কিনলেই দুটো করে helmet কিন্তু দিতেই হবে, এটা কিন্তু বাধ্যতামূলক। 2026 সালের জানুয়ারি মাসের 1 তারিখ থেকে এই নিয়ম কিন্তু চালু হয়ে যাবে। বর্তমানে স্কুটি বা বাইক কেনার সময় শুধুমাত্র একটি করে helmet ক্রেতাদেরকে দেওয়া হয় দোকানগুলির তরফ থেকে। এবার থেকে দুটি করে helmet দেবে দোকানদার। চালকের সঙ্গে আরোহীর নিরাপত্তাও নিশ্চিত করতেই এই পদক্ষেপ করা হয়েছে বলে জানা যাচ্ছে। ভারতের সড়ক দুর্ঘটনায় মৃত্যুর প্রায় 44%ই দুই চাকা ব্যবহারকারী যে সমস্ত মানুষ রয়েছে তাদের। আর এই মৃত্যুর বেশিরভাগ helmet না পরার কারণেই মাথায় আঘাত লেগে ঘটে বলে জানা যাচ্ছে। এবার কিন্তু সেই জন্যই এই কড়াকড়ি নিয়ম চালু হচ্ছে। তো এই নিয়ম চালু করা অবশ্যই উচিত কিনা লিখে জানাবেন, সঙ্গে আপনার নিজস্ব মন্তব্য বা মতামত থাকলে সেটাও লিখে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।